যত ক্ষতি মুসলমানের হয়ে যাক, দেখছে মানুষ রক্তাক্ত হচ্ছে, পিটিয়ে পিটিয়ে মারছে, তার দোকান ভাঙা হচ্ছে, লুট হচ্ছে, মসজিদ ভাঙা হচ্ছে, কিন্তু তারপরেও তারা কিন্তু মোদির সঙ্গে দাঁড়িয়ে আছে। কেউ যত মুসলিম ধর্মীয় নেতা কেউই ভারতের মুসলমানদের পাশে নেই, শুধু জাকাত ফান্ড খেতে এরা ভালোবাসে, কোথাও কোথাও এরা পাশে দাঁড়ায় না। পাকিস্তান মার খেয়ে কাঁদতে কাঁদতে বিদেশে যাবে, দেখো আমাকে খুব মারছে, হ্যাঁ আপনারা বাঁচান। পাকিস্তান পুরো পৃথিবীতে ছুটে ছুটে বেড়াবে, আমরা তো পাকিস্তানকে মারবো, তাহলে আমরা পুরো পৃথিবীতে ছুটে ছুটে কেন বেড়াচ্ছি? আমরা কি কান্না করতে যাচ্ছি? আমরা একটা সুপার পাওয়ার। আর পাকিস্তান বদমাইশ, এই কথাটা বলার কি দরকার? বদমাইশ তো তাকে মেরে সোজা করে দাও। অ্যাকচুয়ালি এটা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। পাহেলগাঁও কাণ্ডে মুসলমানরা জড়িত নয়, তার কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। পুলওয়ামা কাণ্ডে মুসলমানরা জড়িত নয়, তার কোনো তদন্তই হয়নি। তাহলে মুসলমানদের দেশব্যাপী এই গদি মিডিয়া এমন একটা পরিবেশ তৈরি করেছে যে মুসলমানরা মনে হয় দেশদ্রোহী, সব অপরাধের দায়ী যেন মুসলমানরা। তাহলে এখন এই যে সাত হাজার আট হাজার বাড়ি ভেঙে দেওয়া হলো, পরে জানা যাচ্ছে বেশিরভাগই ভারতীয়। তাহলে আপনি ইনভেস্টিগেশন করার আগে বাড়ি ভাঙলেন কেন? অতএব এই সাত হাজার আট হাজার বাড়ি ভাঙা মানে ওই একটা বাড়িতে দশজন করে থাকলে প্রায় ষাট সত্তর হাজার লোক হবে। আমরা শুনছি কুড়ি হাজার লোক, তাদেরকে গ্রেপ্তার করেছে, ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। আমার কথা হচ্ছে, যদি আবার যেটা বলা হচ্ছে বাংলাদেশি, তাহলে কথা হচ্ছে যদি অনুপ্রবেশকারী বা অবৈধ অনুপ্রবেশকারী যদি চিহ্নিতকরণ হয়, তাহলে শুধু বাঙালি কেন টার্গেট করা হবে? কেন শ্রীলঙ্কার অনুপ্রবেশকারী এখানে নেই, নেপালের নেই, ভুটানের নেই, বার্মার নেই, পাকিস্তানের নেই, অন্য কোনো দেশের, অস্ট্রেলিয়া, আফ্রিকা কোনো দেশের নেই? তাহলে এইটা একাধারে বাঙালিকে টার্গেট করছে, তার উপরে বড় আঘাতটা মুসলমানের। কিন্তু সেই মুসলমানগুলো ভারতীয়, পঞ্চাশ ষাট সত্তর বছর ধরে তারা এখানে আছে। নির্বিচারে প্রশাসনিক ব্যবস্থাপনায় সেই ঘর ভাঙা হচ্ছে, কিন্তু ভারতবর্ষে এই বিষয়টা সবাই নজর এড়িয়ে যাচ্ছে, কেউ কথা বলছে না। আপনি দেখুন পুরো ভারতের যত ধর্মীয় নেতা, আরশাদ মাদনি, মেহমুদ মাদনি, আরশাদ মাদনির একটা বক্তব্য দেখলাম, आप वहाँ तहकीक कीजिए, अगर वाकई बांग्लादेशी है तो धक्का मार के उनको निकाल दीजिए। তাহলে আপনি এই কথাটা কেন বললেন না? আপনার সংগঠন সব রাজ্যে আছে যে আমার ভলেন্টিয়ারদের ওখানে পাঠাচ্ছি, তদন্ত করো, ওখানে ওরা বাংলাদেশি না ভারতীয়, আপনার দায়িত্ব না? খালি দু লাইন কথা বলে আপনি পার পেয়ে যাবেন? আসলে এরা কেউ, যত মুসলিম ধর্মীয় নেতা, কেউই ভারতের মুসলমানদের পাশে নেই, শুধু জাকাত ফান্ড খেতে এরা ভালোবাসে, কোথাও কোথাও এরা পাশে দাঁড়ায় না। এবং এরা তো তাদের রক্ষা করার চেষ্টাও করে না, এবং বিদেশে গিয়ে বরঞ্চ এরা উল্টো কথা মিথ্যে কথা বলে আসে, ভারতবর্ষে মুসলমানরা ভালো আছে। এই নোংরা কাজটা এরা চিরজীবন করে এসছে। মেহমুদ মাদনি, আরশাদ মাদনি, এরা যারা বলুন চিরজীবন বিদেশে গিয়ে বলছে, কিন্তু ভারতবর্ষের মানুষ অন্ধভক্ত, কোনো অন্যায়টাকে অন্যায় দেখতে পারে না। যে যাকে মানে না, ওই মোদির ভক্তরাও যা আর এই মুসলমান নেতাদের ভক্তগুলো একই। যত ক্ষতি মুসলমানের হয়ে যাক, দেখছে মানুষ রক্তাক্ত হচ্ছে, পিটিয়ে পিটিয়ে মারছে, তার দোকান ভাঙা হচ্ছে, লুট হচ্ছে, মসজিদ ভাঙা হচ্ছে, কিন্তু তারপরেও তারা কিন্তু মোদির সঙ্গে দাঁড়িয়ে আছে। আরে আজকে যুদ্ধ আমরা পাকিস্তানের সঙ্গে করতে গেলাম, তো তুমি যুদ্ধ করবে তো? পাকিস্তান মার খেয়ে কাঁদতে কাঁদতে বিদেশে যাবে, দেখো আমাকে খুব মারছে, হ্যাঁ আপনারা বাঁচান। পাকিস্তান পুরো পৃথিবীতে ছুটে ছুটে বেড়াবে, আমরা তো পাকিস্তানকে মারবো, তাহলে আমরা পুরো পৃথিবীতে ছুটে ছুটে কেন বেড়াচ্ছি? আমরা কি কান্না করতে যাচ্ছি? আমরা একটা সুপার পাওয়ার। আর পাকিস্তান বদমাইশ, এই কথাটা বলার কি দরকার? বদমাইশ তো তাকে মেরে সোজা করে দাও, বদমাইশের যা শাস্তি হয় পাকিস্তানকে দাও না। আর ঘরের মধ্যে এত মানুষের উপরে অত্যাচার কেন হচ্ছে? হাজার হাজার মানুষের ঘর উজাড় করে দেওয়া হচ্ছে, আর এই যে মানুষগুলো গৃহহারা হচ্ছে, এর প্রতিক্রিয়া হবে না? অন্যায়ের তো একটা প্রতিক্রিয়া হবে না? আপনারা যেটা এক নম্বর বাঙালি আর তার ভিতরে তারা মুসলমান, এই যে আপনারা জিহাদ ঘোষণা করে দিয়েছেন, এতে ভারতের ইকোনমি ধ্বংস হচ্ছে না? পাকিস্তান ভারতের ইকোনমি ধ্বংস করে দিচ্ছে, ভারতের ইকোনমি ভারত সরকার ধ্বংস করছে না। এই যে অত্যাচার, মানুষ ঘরে থেকে বেরোতে ভয় পাচ্ছে, অন্য রাজ্যে যেতে ভয় পাচ্ছে, কাজ কারবার করতে ভয় পাচ্ছে, এর ভারতের ইকোনমি তো এই কারণে ধ্বংস হয়ে যাবে। আজ গুজরাট থেকে যদি বাঙালি কারিগররা চলে আসে, গুজরাটের কারখানাগুলো থাকবে, মুম্বাইয়ের কারখানাগুলো থাকবে, অমরাবতীর কারখানাগুলো থাকবে, ইউপির পুরো ভারতবর্ষে হাতের কাজ, জরির কাজ, সোনার কাজ, হীরার কাজ, যত ধরনের কলকারখানায় কাজ আছে বাঙালিরা সব থেকে বেশি করে। অতএব বাঙালি খেদাও করতে গেলে না, এই ভারতবর্ষের ইকোনমি যে গাড্ডায় পড়বে, এর মূল্য কিন্তু সবাইকে দিতে হবে। যারা ওইসব ভিডিও দেখে খুশি হচ্ছে যে মুসলমানদের মারছে, তাদেরও কিন্তু কাল ভাতে কিন্তু মানে হাঁড়িতে ভাত থাকবে না, রুটি থাকবে না তাদের থালিতে, এরকম একটা ভয়ঙ্কর পর্যায়ে যাচ্ছে। কিন্তু এই সত্যি কথাটা বলার লোক নেই। এখন সবাই নাকি দেশভক্ত হয়ে গেছে, বিদেশে যাচ্ছে। আরে সমস্যা আমার দেশের মধ্যে। আমরা চিরজীবন বলেছি ভারত কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ ভারতের আভ্যন্তরীণ ম্যাটারে করবে না, কাশ্মীরের ম্যাটারে করবে না। তাহলে আমরা কেন পুরো পৃথিবীতে ঘুরে ঘুরে বেড়াচ্ছি? তাহলে কি কাহানি গল্প করতে যাচ্ছি? তাহলে ভারতের পররাষ্ট্রনীতির কোনো তো আমরা দেখছি না। আর কার কাছে বলবো? প্রতিবেশী নেপাল ক্ষুব্ধ, বাংলাদেশ বন্ধু ছিল শত্রু হয়ে গেছে, ভুটানের একই অবস্থা, শ্রীলঙ্কার একই অবস্থা, মলদ্বীপের একই অবস্থা, চায়না শত্রু, পাকিস্তান জন্মসূত্রে শত্রু, পুরো পৃথিবীর কেউ আমাদের কথা শুনছে না, আর আমরা কাদেরকে আমাদের কথা শোনাতে যাচ্ছি? তো ভয়ঙ্কর পরিস্থিতি, সত্যি কথা বল বলার লোক নেই, আর অন্ধভক্তদের জ্বালায় আমরা অস্থির যে আজকে যে দেশ বাঁচানো, দেশের মানুষ বাঁচানো দরকার, সবাই নিজের ভক্তিতেই ডুবে আছে। রাজ্যের মুখ্যমন্ত্রীকে আরএসএস এখানে বসিয়ে রেখেছে, তিনি তাদের আজ্ঞাবহ, তাদের হুকুমে উনি চলবেন। এখানে আরএসএসের বাড়বাড়ন্ত, অস্ত্র ট্রেনিং সবই হয়েছে। এখন ভারত সরকার সুন্দরবনে ট্রলার করে গিয়ে বাংলাদেশি বলে বাঘের মুখে মানুষকে ফেলে দিয়ে এসছে, কত মানুষকে সমুদ্রে ফেলে দিয়ে এসছে, এসব রিপোর্ট আমরা বিভিন্ন মাধ্যম থেকে পাচ্ছি এবং ভারতেরও কিছু মিডিয়া এটা জানিয়েছে। এবং এই যে এত ঘর ভাঙলো, এটা নিয়ে মুখ্যমন্ত্রী একদম নীরব। একবার বললেন যে যারা ওইখানে মার খাচ্ছে তারা বাংলায় ফিরে আসুক, আমরা এখানে আপনার কাজের ব্যবস্থা করে দেবো। এই কথাটাতেই আমার আপত্তি। আমি কেন গুজরাটে থাকতে পারবো না? আমি কেন দিল্লিতে থাকতে পারবো না? আমি কেন জম্মু কাশ্মীরে থাকবো না, কেরালা কর্ণাটকে থাকবো না, আমি উড়িষ্যায় কেন থাকবো না? এটা তো আমার সাংবিধানিক অধিকার। ভারতের যে কোনো জায়গায় আমি যাব, আমি থাকবো, আমি ভ্রমণ করব, আমি দরকার হলে স্থায়ীভাবে থাকবো, ব্যবসা করবো, সব কিছু করবো। সেই আমার অধিকার, সাংবিধানিক অধিকার হনন করা হচ্ছে। এটা তো একটা ফেডারেল স্টেট, পুরো ভারতবর্ষের আমি নাগরিক। আমি তো পশ্চিমবাংলার নাগরিক শুধু নই, পশ্চিমবাংলায় বসবাস করি, আমি ভারতের নাগরিক। তাহলে আমার এই বুনিয়াদি অধিকারটা কেড়ে নেওয়া হচ্ছে, বাঙালি বলে খেদানো হচ্ছে, আর মুখ্যমন্ত্রী বলছেন যে পালিয়ে আসো, এইখানে থাকো। তাহলে আমি ভারতবর্ষের অংশ কী করে হলাম? তাহলে মুখ্যমন্ত্রী যে কী পরিমাণ মাথা বিক্রি করে রেখেছে, এই আরএসএসের যে হিন্দুত্ববাদী চক্রান্ত, ভারতবর্ষকে ধ্বংস করার যে চক্রান্ত, সেই চক্রান্তে মুখ্যমন্ত্রী সামিল আছে, তাদের এজেন্ডা ফুলফিল করছেন এবং সেইখানে তার কথা বলার কোনো অধিকার নেই।